আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো তাজবীদ শিক্ষা মিম সাকিনের ইখফা। মিম সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায়, মিম সাকিনকে সেখানে গুন্না করে পড়তে হয়। গত পর্বে আমরা পড়ছিলাম মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুন্না করে পড়তে হবে, এই মিম তখন পড়া যাবে না। আজকের ক্লাসে এই মিম কি পড়তে হবে, অর্থাৎ এই মিম কি গুন্না করতে হবে যদি মিম সাকিনের পরে বা আসে। এটা সবাই দেখুন, মিম সাকিনের পরে বা, মিম সাকিনের পরে বা, এটা মিম সাকিনের পরে বা অক্ষর পাইলেই তখন মিম সাকিনের ইখফা গুন্না হবে। মিম সাকিনের পরে মিম আসলে ইদগম, মিম সাকিনের পরে বা আসলে ইখফা, এই দুইটা গুন্না। মিম সাকিনে আর কোনো গুন্না নাই, এই দুইটা হরফ মিম সাকিনের পরে থাকলে গুন্না হবে। আর অন্যান্য জায়গায় মিম সাকিনের পরে বা অথবা মিম সাকিনের পরে মিম না থাকলে আর কোনো গুন্না হবে না, যেরকম আছে সেরকমই পড়তে হবে। এখানে দেখুন, হামজা জবর আ, তাপ্পেশ তু, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হামেলবে দালের সাথে হাত, পরের দালে জের দি, আতু হাত দি, সাপেশ সু, সুমেল বাবার সাথে সু, নরম করে একালিপ টান, আতু হাত দি সু, হা চাপ দিয়ে নুন যাবর না, হাফেশ হু, হুমেলবে মিমের সাথে হুম, না হুম। এই মিম সাকিনের পরে আসছে বা, সবাই খেয়াল করুন, এই মিম কি গুণা করতে হবে। আগের ক্লাসে আমরা পড়ছিলাম মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুণা করে পড়তে হবে, আর এখানে এই মিম কি গুণা করতে হবে। পিছনের ক্লাসে আমরা কিন্তু এই মিম সাকিন বাদ দিয়ে দিছি, অর্থাৎ পরের মিমে তাজদিদ আসার কারণে সাকিনের সে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য তাজদিদ ধরে পড়তে হবে, মিম সাকিন পড়া যাবে না। কিন্তু এখানে তা না, এখানে কিন্তু এই মিম কি গুণা করতে হবে এখানে বা আসার কারণে। আতু হাদ্দিসুনাহুম বিমা, মিম সাকিনের পরে দুইটা হরফ খেয়াল রাখবেন সবাই, মিম সাকিনের পরে মিম আসলে গুণ্য হবে, আর মিম সাকিনের পরে বা আসলে গুণ্য হবে। তো মিম সাকিনের পরে বা আসলে এই মিম কি গুণ্য করতে হবে, না হুম বিমা, এটাকে বলা হয় ইখফা গুন্না, অর্থাৎ হালকা গুন্না, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে গুন্না হবে। না হুম বিমা, নুন যাবর না, বা যাবর বা, হামজা যাবর আ, না বা আ, হাফেশ হু, হুমেল বে মিমের সাথে হুম, না বা আ হুম। এই মিম সাকিনের পরে বা আসছে, সবাই খেয়াল করুন, এই মিমকে গুণা করতে হবে। না বা আ হুম বিল হক, এখানে দেখুন তা যাবর তা, তামিল বেরোর সাথে তার, মিমজের মি, মিমেল বিয়ের সাথে মি, তার মি, হাজির হি, হিমেল বে মিমের সাথে হিম, তার মি হিম। এই মিম সাকিনের পরে আসছে বা, এই মিমকে গুণা করতে হবে। তার মি হিম বিহিজারাহ, এখানে আসছে লা, এই যে লা আকফ আলাহি, এখানে অক্ষ করা নিষেধ, এখানে অক্ষ করা যাবে না, অক্ষ করলে পিছন থেকে মিলিয়ে অন্য আয়াতের সাথে মিলিয়ে পড়তে হবে। লা আকফ আলাহি, এখানে অক্ষ করা যাবেই না। তার মিহিম বিহিজারাহ, সবাই ভালোভাবে খেয়াল করবেন, মিম সাকিনের পরে বা, মিম সাকিনের পরে বা, মিম সাকিনের পরে বা আসলেই তখন এই মিমকেই গুণা করতে হবে। আর পিছনের ক্লাস আমরা পড়ছিলাম মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুণা করে পড়তে হবে, তখন সাকিনালা মিম পড়া যাবে না, তাজদিদওয়ালা মিম পড়তে হবে। কিন্তু এখানে এই মিমকেই গুণা করতে হবে ঠোঁটের ভিজা অংশ থেকে। আমরা আরও উদাহরণ দেখি কোরআন থেকে। এই যে এখানে দেখুন, ফাইদা হুম, এই যে মিম সাকিনের পরে বা আসছে, কীভাবে পড়বো? ফাইদা হুম সাহির। মিম সাকিনের পরে বা আসলেই তখন এই মিমকে গুন্নাহ করতে হবে। আশা করি বুঝতে পারছেন, এটাকে বলা হয় মিম সাকিনের ইখফা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।